ভারত বিদ্বেষ, এটা আমি মনে করি সেই রাজাকার পন্থী যারা যারা মুক্তিযুদ্ধের স্মৃতিকে ধ্বংস করতে চায়, তারা সেই একাত্তরের পরাজিত শক্তি। আজকের এই মুক্তিযুদ্ধের এই বিজয় দিবসের সন্নিকটে আমরা সম্মিলিতভাবে তাদেরকে প্রতিহত করতে হবে। শুধু তারা স্বাধীন বাংলাদেশ দেয় নাই, এই ভারতের না থাকলে আপনারা জানেন এই পাকিস্তান হানাদার বাহিনী সেই আমেরিকাকে সপ্তম নৌবহর পাঠাতে বাধ্য করেছিল। সেই সপ্তম নৌবহর যদি ভারত পাশে না থাকতো, রাশিয়া কিন্তু পাল্টা আপনারা জানেন যে নৌবহর পাঠিয়েছিল, তাহলে আমেরিকার ওই নৌবহরকে আমরা কখনো আটকাতে পারতাম না। তাহলে সেই ক্ষেত্রে স্বাধীন বাংলাদেশ বিনির্মাণ করা অনেক কঠিন হতো। আপনারা অনেকে অনেক কথা বলেন, ভারতের বিরুদ্ধে বলেন, সমস্যা নাই, কিন্তু বন্ধুত্ব এবং কৃতজ্ঞতা বাঙালি জাতি স্বীকার করে। আমরা আজকের দিনে সেই কৃতজ্ঞতা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং ভারতের সাথে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের অটুট থাকবে।